দীর্ঘ দুই বছর পর বাড়ি খুঁজে পেল এক ভব ঘুরে থানা এবং সমাজের সমাজসেবীর যৌথ উদ্যোগে বলুন তো যখন আপনজনেরা দীর্ঘদিন ধরে বাড়ি থেকে অন্যত্তরে চলে যায় কি তার খোঁজ কোনো মানুষের দ্বারা পেয়ে গেলে এবং তাকে সুস্বাস্থ্যে বাড়িতে ফিরিয়ে আনলে কতটা আনন্দের মুহূর্ত হয় তা আজ যেন এক বাস্তব চিত্র ধরা পড়ল আমেদের ক্যামেরায় গত চার দিন আগে হারিয়ে যাওয়ার খবর সম্প্রচারিত হয় ঘটনা প্রসঙ্গে জানা যায় ক্রান্তি ব্লকের বিশিষ্ট বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ নুর নবীল ইসলাম প্রতিনিয়ত ভবঘুরেদের খাদ্য সামগ্রী শীতের মৌসুমের শীতবস্ত্র দিয়ে থাকেন শীতবস্ত্র দিতে গিয়ে এক ভবঘুরের ভিডিও তৈরি করে ক্রান্তি থানার আউটপোস্টের ওসিকে পাঠিয়ে দিয়ে সমাজসেবী নুন নবিউল ইসলাম ভবঘুরের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে বলেন ক্রান্তি থানার ওসি বুদ্ধদেব ঘোষ তৎক্ষণাৎ ওই ভবঘুরেকে কাঠালগুড়ি সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করে হাসপাতালে প্রাথমিক ট্রিটমেন্ট করিয়ে ভবঘুরের নাম ঠিকানা জেনে বিহারের পাটিয়াসর থানায় যোগাযোগ শুরু করে দেয় পরিবারের কাছে খবর যায় তাদের হারিয়ে যাওয়া ব্যক্তি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকে রয়েছে খবর পেয়ে তড়িঘড়ি পরিবারের সদস্যরা ছুটে আসেন ক্রান্তি থানায় সদস্য শেষ শনিবার সন্ধ্যার সময় আইনীয় প্রক্রিয়া মেনে ভবঘুরোকে ক্রান্তি থানার ওসি বুদ্ধদেব ঘোষ তুলে দেন পরিবারের হাতে পরিবারের সদস্যরা জানান দীর্ঘ দুই বছর পর বাবাকে ফিরে পেলাম আমরা বাবাকে ফিরিয়ে পেয়ে ক্রান্তি থানার পুলিশ প্রশাসন সহ সমাজসেবী নুন নবীল ইসলামকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান এদিন ক্রান্তি থানায় পরিবারের হাতে ওই ভবঘুরেকে ফিরিয়ে দেওয়ার সময় উপস্থিত ছিলেন পদ্মশ্রী করিমুল হক পদ্মশ্রী পরিমুল হক জানান পুলিশ প্রশাসন প্রতিটা মুহূর্তে জনসাধারণের জন্য কাজ করেন তিনি আরও জানান অনেকই পুলিশের নামে বদনাম করে তার বাস্তবে এমনটাই নয় কারণ তারাও মানবিক তিনি আরও জানান আমরাজ দেখলাম এক ভবঘুরের পরিবারের সঙ্গে যোগাযোগ করে দীর্ঘ দুই বছর পর ক্রান্তি থানার যৌথ উদ্যোগে এবং কিছু সমাজসেবীদের উদ্যোগে হারিয়ে যাওয়া ব্যক্তি তার বাড়িঘরের ঠিকানা ফিরে পেল অভিসিং दो साल से जी खोज रहे थे अच्छा तो मालूम कि वो नहीं चला था लेकिन यही क्रांति खाना से गया तो वही खाना हम जो करके रिपोर्ट वही हम यहाँ के सर जी के बहुत बड़ा मेहरबानी था कि मतलब यहाँ से हम भाई मेरा प्राप्त हुए अच्छा दोस्ति दोस्ति से हम लोग खुशी हुआ क्रांति का पुलिस अगर हेल्प नहीं करता तो ये आपको तो कौन लगता है ये आपके तो मेरे बड़े भाई है सर बड़ा भाई जी अच्छा अच्छा, अच्छा। इसका थोड़ा माइंड खराब है सर ओ ब्रेन थोड़ा डिफेक्ट है तो क्या है दुखाना है ना क्या ना पगला है वैसे पगले नहीं लग रहा माइंड खराब हो गया सर अच्छा अच्छा दिमाग माइंड खराब है माइंड खराब है जी आप लोग कहां का रहने वाला है पचकेसर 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 गांव का नाम पचकेसर थाना करपी जिला रोहतास बिहार बिहार अच्छा बहुत जगह खोज किया है मालूम हुआ था कि उधर भोजपुर में निकल गए इधर उधर निकल गए गढ़ी निकल गए आरा निकल गए तो उधर हम लोग खोजे कहीं पता नहीं चलते एक बार एक सर जी के यहाँ मतलब जलपाई क्या बोलते हैं जगह का नाम तो हम बोला क्रांति क्रांति थाना से करपी थाना में जैसे फोन गया तो वहाँ से हम लोग सूचना दिए तो कल थाना से आ करके पाता हम लोग लेकर करके सर का यहाँ पहुँचे हैं अभी सर जी का बहुत बहुत शुक्रिया तो मेहरबानी कहिए कि हम लोग बहुत खुशी हुआ अगर सर जी नहीं करते तो हम लोग तो अभी तक परेशानी में रहते सर बहुत बहुत बड़ा मेहरबानी किए सर आपका नाम क्या है महबूब शाह महबूब शाह महबूब शाह जी बड़ा भैया मुस्लिम शाह मुस्लिम शाह पिता का नाम क्या शाह উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং আপনি কি আলু চাষি আপনি কি আলুর ভালো ফলন চান তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে দোকানবালি সোহেল দাস পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায় যোগাযোগ নাম্বার নাইন জিরো সিক্স ফোর নাইন ফোর ফোর জিরো টু ফাইভ অথবা নাইন নাইন জিরো সেভেন জিরো জিরো টু নাইন সেভেন নাইন অথবা এইট নাইন সিক্স সেভেন সিক্স ফোর জিরো জিরো ওয়ান ফোর এই নাম্বারে